আপনার কাছে কম দামে একটি মোবাইল আছে, তো আপনি ভিডিও করে কোনো মজা পাচ্ছেন না, ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছেন না, বা অথবা আপনি ক্যামেরা করে শুটিং করে আপনারা কোনো ভিডিও করে মজা পাচ্ছেন। তো বন্ধুরা, বিরতির পর চলে আসলাম মোবাইলের ডিসপ্লের মধ্যে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে এই ক্যামেরাটি আপনি ক্লিয়ার করবেন। এই ক্যামেরাটি একেবারে ঝাপসা দেখা যাচ্ছে, তো আমি এখন ক্যামেরাটি আপনাদেরকে ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ প্রসেস। তার জন্য আপনারা কি করবেন, একটি কাঠি অথবা সুই আপনার লাগবে। তো এখন দেখুন আমি বন্ধুরা এখানে আমার বাটি আছে, বাটির মধ্যে দেখুন এখানে সুই আছে। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আমি সে কাজটি আমি এখন করব, ঠিক আছে। সে কাজটি আমি কিভাবে করব, এখানে দেখুন আমি সুই আছে, আমি এখান থেকে একটি সুই নিচ্ছি। আপনারা দেখুন একটি সুই নিচ্ছি, আমি এই সুইটি দিয়ে আমি এখন ক্যামেরার কাজ করব, সম্পূর্ণ কাজ করব। আপনারাও ঘরে বসে এই কাজটি করতে পারেন, একবার বিনা খরচে। এখানে আপনার কোনো পয়সা পুঁজি কিছুই লাগবে না, আপনি ডাইরেক্ট এখানে কাজটি করতে পারেন। তো এখন বন্ধুরা আমি কি করব, দেখুন ডাইরেক্ট আমি জলের মতো পরিষ্কার করব ক্যামেরাটি, আমি কিভাবে করব সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন এখানে আমি ডাইরেক্টে চলে যাচ্ছি কোথায়, এখানে দেখুন আমার এই যে ক্যামেরার উপরে আমি চলে যাচ্ছি। তো আমি এখন সুইটি দিয়ে আমি কি করব, দেখুন বন্ধুরা আমি ডাইরেক্টলি কি করবো, আমি ক্যামেরার দেখুন আমি সুইটি আমি মানে সুইটি দিয়ে আমি ক্যামেরা এই যে ক্যামেরার যে গ্লাসটি আছে গ্লাসটি আমি এখানে খুলবো। দেখুন আমি খুব হালকাভাবে আপনি খুলবেন, খুব হালকাভাবে খুলবেন যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আপনি ক্যামেরাটি মানে ক্যামেরার গ্লাসটি আপনি এখান থেকে ওপেন মানে খুলবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে খুলছি, দেখুন আপনারা দেখুন, আপনারা এরকমভাবে আমার মতনই খুব সাবধানভাবে আপনারা ক্যামেরাটি খুলবেন এখান থেকে। বন্ধুরা এখানে কোনো খরচ লাগে না বা আপনার মোবাইলে কোনো ক্ষতি হবে না। তো দেখুন আমি কি করছি, দেখুন এখন আমি এখন খুলছি, আপনারাও আমার মতন এরকমভাবে প্রসেস করে খুলবেন। তো দেখুন বন্ধুরা একেবারে হালকা এই জায়গাটা একেবারে হালকা, আপনারা এরকমভাবে হালকাভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে, যাতে মোবাইলে কোনো ক্ষতি না হয়। দেখুন এখানে তো দেখুন বন্ধুরা আমি এখানে সুইটি দিয়ে আমি কি করলাম, এখানে দেখুন আমি সুইটি দিয়ে আমি ক্যামেরার এই যে গ্লাসটি দেখুন আমি গ্লাসটি কি করলাম এখানে খুললাম। দেখুন এই গ্লাসটি এখন আমি কি করবো, ডাইরেক্ট আমি পরিষ্কার করব, এরকমভাবে পরিষ্কার করবো। দেখুন আমি একটি নরম কাপড় দিয়ে আমি পরিষ্কার করবো। দেখুন আপনারা এই কাপড়টি দিয়ে আমি কি করবো, এখন ক্যামেরাটি আমি ডাইরেক্ট আমি গ্লাসের উপরে যে ময়লাটা পড়লো এই ময়লাটা আমি কি করবো এখানে পরিষ্কার করে নেব। আমি আপনাদেরকে দেখাবো যে কাজটি একেবারে সহজ এবং খুব সহজে আপনার ক্যামেরা একেবারে পরিষ্কার হবে। আপনি যত কম দামি হোক না বা পুরনো মোবাইল হোক না কেন আপনি কিভাবে ক্যামেরা পরিষ্কার করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি মুছলাম, তারপর আপনার এখানে যে ক্যামেরাটা আছে ওটাও আপনারা কি করবেন এখান থেকে মুছে ফেলবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখুন আমি পরিষ্কার কাপড় দিয়ে মানে নরম কাপড় দিয়ে আপনারা কি করবেন এরকমভাবে আপনারা পরিষ্কার করবেন, ক্যামেরাটি একেবারে পরিষ্কার করবেন। দেখবেন একেবারে ক্যামেরাটি একেবারে নতুনের মতন হয়ে যাবে। মোবাইল যেরকম নতুন মার্কেট থেকে যেরকম কিনেছেন ঠিক সেরকমভাবে আপনার মোবাইলটি আপনার হয়ে যাবে।
আমি আবারও বলছি বন্ধুরা, আপনারা পরিষ্কার কাপড় দিয়ে আপনারা কাজটি করবেন, একেবারে করবেন। তো দেখুন এখানে আমার ক্যামেরাটি দেখুন, এখানে গ্লাসটি দেখুন আমার একেবারে পরিষ্কার হয়ে গেছে। আপনারা দেখুন, তো আপনারা এরকমভাবে পরিষ্কার করে নেবেন বন্ধুরা। দেখুন, তো পরিষ্কার করার পরে আপনারা এবার কি করবেন বন্ধুরা, এবার কি করবেন, আপনারা উল্টা ভাও দেখে আপনারা কি করবেন, এখানে এটার সাথে এটা ফিটিং করবেন, ঠিক আছে। তো আমি এখানে দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু কাজটি আপনারা করা যায়, ঠিক আছে। তো আমি এখন কি করব, আবার এখানে বসিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে একেবারে পরিষ্কারভাবে আমি করেছি, দেখুন একেবারে পরিষ্কারভাবে করেছি, মানে বিনা খরচে, আপনার কোনো মিকারে কোনো খরচ লাগতেছে না, আপনি ঘরে বসে এখানে কাজ করবেন। তো এখানে ঘরে বসে কাজ করার জন্য আমি এই কাজটি আমি করলাম। এখানে দেখুন আপনারা এইভাবে করবেন, ঠিক আছে। তো দেখুন আমি এটা লাগিয়ে ফেলেছি এখানে দেখুন। তো এবার দেখুন আমার ক্যামেরাটি আমার কীরকম পরিষ্কার হচ্ছে, আপনারা দেখুন। তো বন্ধুরা দেখুন, এর আগে আমার ক্যামেরাটা ছিলেন, ওই ক্যামেরাটার মধ্যে দেখুন, ওই স্ক্রিনটার মধ্যে দেখুন, আর এই স্ক্রিনটার মধ্যে দেখুন আমার ক্যামেরা কত ক্লিয়ার, কত পরিষ্কার হয়ে গেছে। তো অবশ্যই বুঝতে পেরেছেন বন্ধুরা যে খুব সহজে আমি ক্যামেরাটি কি করলাম, আমি পরিষ্কার করে ফেললাম। দেখুন খুব সহজে আমি ক্যামেরাটি পরিষ্কার করে ফেললাম। তো দেখুন এতক্ষণ কিন্তু কিছুই দেখা যায়নি, ঝাপসা দেখা গিয়েছিল। তো এখন তো বুঝতে পেরেছেন যে আপনার ক্যামেরাটা আপনি কিভাবে পরিষ্কার করতে পারবেন।